হাই, তোমার কেমন করছো? কি করছো?
হাই, তোমরা কি কেমন করছো? হাই, তোমরা কেমন করছে?
ভিডিও করছি তো। হ্যাঁ, হাঁপাই যাবা। আসো সবাই একসাথে। তোমরা কই যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কই যাও? হ্যাঁ, কেন? হুম,
মারতে যায়।
চলো।
পানিতে পানিতে যাব।
আসতে বেবি, এখানে ব্যথা বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দাঁড়াও, সবাই দৌড় দাও একসাথে, দাঁড়াও। এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এদিকে দৌড় দিও, হ্যাঁ এদিকে দাঁড়াও, এদিকে এখানে দাঁড়াও, দাঁড়াও, এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, এখানে সামনে আসো। হ্যাঁ, এক দুই তিন বলবো, দৌড় দিবা। ওয়ান টু থ্রি, দৌড় দাও, দৌড় দাও। দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে, আবার আবার আবার। এখান থেকে এখানে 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 আসো আবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আবার দাঁড়াও, সোজা দাঁড়াও। এখানে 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 আর দাঁড়াও। হ্যাঁ আবার ওয়ান টু থ্রি, দৌড় দাও। জুবা দৌড় দাও। হয়েছে, ওখানে না, ওখানে না, ওখানে ওইদিকে না, এদিকে এদিকে। ওয়ান টু থ্রি গো। আরেকবার লাস্ট, শেষ শেষ এবার। হ্যাঁ দাঁড়াও,
কিন্তু শেষ হয়নি।
এটাই শেষ, তারপর বাসে যাবো। ওয়ান টু থ্রি গো। দাঁড়াও,
One, two, three, go!
হ্যাঁ one one two three go.
Two, three, go!
চলো চলো, সবাই হাত ধরো, বাসায় চলো। সবাই একসাথে হাত ধরো, হাত ধরো, এই যে সবাই একসাথে হাত ধরো। ময় এদিকে আসো। বিস্কুট কই? বিস্কুট ফেলে দাও, ফেলে দাও, বিস্কুট ফেলাও, বিস্কুট নষ্ট হয়ে গেছে। হাত ধরো জুবাই, হাত ধরো ময়মের, ময়মের হাত ধরো। হুম, হাত ধরো তুমি। এ তোমার পকেটে নাও, পকেট খোলো। হুম হুম হুম, তুমি হাত ধরো, তুমি ইয়া, হ্যাঁ হাত ধরো, হ্যাঁ একসাথে চলো, যাও।
একসাথে হাত ধরে যাও বাসায়। আস্তে, এদিক দিয়ে উঠতে পারবে না, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আস্তে আস্তে হাত ধরে আসো। কি হলো? ওকে আসো, ওকে ওকে, হ্যাঁ চলো, let's go.
দাঁড়াও।
না না দৌড়াবো না,
ময়লা।
না ঠিক হয়ে যাবে, চলো। হাত ছাড়ো না, হাত ধরে থাকো।
ভালো লাগছে।
ওকে, আস্তে আস্তে উপরে ওঠো।
হ্যাঁ। খেলবো।
হুম, আরে হাত ধর লাগবে। ওকে, আর হাত ধরা লাগবে না, হাত ধরো। ইয়ে, সবাইকে টাটা দাও, টাটা ময়ম, টাটা দাও, বাই বাই।
দেখো।